নমস্কার আমি রিমি আবারও হাজির হয়েছি জুয়েলারি খাজানার পক্ষ থেকে এই ফেব্রুয়ারি মাসে যারা আপকামিং ব্রাইডস আছো তাদের জন্য কিছু এক্সক্লুসিভ টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড প্লেটিং এর জুয়েলারি নিয়ে তো আজকে প্রচুর লেটেস্ট ডিজাইন দেখাবো যেগুলো এখন অব্দি আমরা লঞ্চ করিনি শুধুমাত্র ভিডিওতেই লঞ্চ করছি এগুলো তোমরা এখন আমাদের স্টোরে পেয়ে যাবে স্টোর অ্যাড্রেসটা বলে দিচ্ছি থ্রি ওয়ান থ্রি জিরো রাজডাঙ্গা মেন রোড কলকাতা কসবা নিয়ার অ্যাক্রোপলিস মল আচ্ছা ফার্স্টে শুরু করছি কিন্তু এই ধরনের একটা চাটাই ইউহার দিয়ে অপূর্ব সুন্দর ফিনিশিং প্রত্যেক কটা গয়না কিন্তু চব্বিশ ক্যারেটে সোনার জল ধরানো অর্থাৎ একদম কিন্তু গোল্ডের মতনই ফিনিশিং পাচ্ছ স্টোরে আসলে এখন থাকছে ডিসকাউন্ট এছাড়া তোমরা আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারো যেখানে কিন্তু আমাদের প্রত্যেক সপ্তাহে লাইভ হয় ইনস্টাগ্রাম ফলো করতে পারো সমস্ত জায়গায় কিন্তু তোমরা জুয়েলারি খাজানাকে পেয়ে যাবে আচ্ছা এবার বলে দি প্রাইস রেঞ্জগুলো এগুলোর প্রাইস হচ্ছে অ্যারাউন্ড তিন হাজার নশো নিরানব্বই বত্রিশশো বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে এই অপূর্ব সীতাহারটা দেখো আচ্ছা দেখতে দেখতে অবশ্যই জানিও কোথা থেকে দেখছো ভিডিওটা আর নেক্সট ভিডিওতে তোমরা ইউটিউবে বা যে যে কোনো থেকে থেকে দেখছো দেখছো কোথা এবং কি দেখতে চাও সেটা কিন্তু জানাতে ভুলো না খোপার কাটা এই বিয়ের সিজনের সব থেকে চাহিদার একটা জিনিস একদম ইজি পরা মানে এই ধরনের ক্লিপ সিস্টেম থাকছে নমিনাল প্রাইস রেঞ্জ রাখার চেষ্টা করেছে একদম কিন্তু হুবহু সোনার মতন ফিনিশিং আচ্ছা যারা একটু হালকা নেকলেস পছন্দ করো এই নেকলেসটা দেখো রেজি চেনের কাজ দিয়ে তৈরি এর সাথে রেখেছি এরকম কানবালা ফেব্রুয়ারি মাসে কিন্তু যেহেতু ভ্যালেন্টাইন্স উইক আর আমাদের চলছে কিন্তু প্রচুর ডিসকাউন্ট অফার সেটা আমরা বলে দেব তার আগে এই কানজোড়া দেখে নাও আমরা কাস্টমাইজও করি যে কোনো সোনার ডিজাইনের নেকলেস কান যেটা বলবে আমরা করে দেব শুধু একটু সময় সাপেক্ষ এই কান কানজোড়া কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলো না শুধুমাত্র বিয়ের কোণে নয় এবার একটু দেখাই আমাদের মায়েদের পড়বার জন্য একটা মোটর সাবেকি চেন দারুণ সুন্দর ফিনিশিং প্রত্যেক কটা গয়না একদম হুবহু সোনার মতন ফিনিশিং দারুণ দেখতে আচ্ছা এই কানফুলটাও দেখে নাও তো কত সুন্দর দেখতে অপূর্ব দেখতে সাথে রয়েছে চেন দিয়ে নিচে ঝুমকো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে অল ওভার ইন্ডিয়াতে আমাদের কিন্তু শিপিং অ্যাভেলেবেল শুধু ইন্ডিয়া কেন বলছি অল ওভার দি ওয়ার্ল্ডে আমাদের শিপিং অ্যাভেলেবেল আছে আচ্ছা এইটা একটা দারুণ পাতের কাজের মধ্যে দেখাচ্ছি অপূর্ব সুন্দর মাত্র পনেরোশো টাকা এটার দাম রয়েছে এরকম আরও একটা অপশন পেয়ে যাবেন একদম স্লিক যারা হালকার মধ্যে বা সরস্বতী পুজো আসতে চাইছো এই ধরনের গয়না কিন্তু খুব ভালো আচ্ছা এবার দেখাই আমাদের এক্সক্লুসিভ রেঞ্জের শাখাগুলো অনেকেই দেখতে চাও শাখা আমরা দেখিয়ে দিচ্ছি দেখে নাও বিভিন্ন রেঞ্জ আমাদের ষোলোশো পঞ্চাশ থেকে শাখা শুরু আপ টু পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার সাড়ে ছ হাজার অবধিও শাখার রেঞ্জ আছে সব অরিজিনাল শঙ্কর ওপরে সোনার জল করা একদম দেখতে এটা হচ্ছে আমাদের শাখা দারুণ খুব সুন্দর রিনাউন্ড একটা ডিজাইন আমাদের দারুণ ফিনিশিং একদম সোনার মতন ফিনিশিং এর আর এটা হচ্ছে ফুলের শাখা ফুল দিয়ে টিপ দিয়ে বসানো এরকম প্রচুর শাখা আপনারা স্টোরে আসলে পেয়ে যাবেন এবার পলার ভ্যারাইটিটাও দেখিয়ে দিই অপূর্ব সুন্দর সুন্দর পলা মোটামুটি ছশো টাকা থেকে পলা শুরু আপ টু দু এই হচ্ছে পলার ভ্যারাইটি যার যেটা পছন্দ হচ্ছে আপনারা মার্ক করে নিচে বা স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন আচ্ছা এবার দেখাই আমাদের সব থেকে মানে হট কেক আইটেম হচ্ছে এই চোকারটা এখন চলছে এই বিয়ের মরশুমে বরফি চোকার একদম গলা জুড়ে থাকবে দারুণ দেখতে আবারও স্টোরের অ্যাড্রেসটা বলে দিচ্ছি থ্রি ওয়ান থ্রি জিরো কসবা রাজডাঙ্গা মেন রোড একদম অ্যাক্রোপলিস মলের থেকে জাস্ট দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স বিরিয়ানি হাটের উল্টো দিকে এটা একটা গলা জোড়া ব্রাইডাল চোকার যারা একটু হেভি কাভারেজের চোকার চান পুরো দু হাত আমার কভার করছে দারুণ সুন্দর আচ্ছা মিনে একটু অপশন রেখেছি মিনের অপশনটাও দেখুন দারুণ সুন্দর যেমন ফিনিশিং ফিনিশিংই হচ্ছে সব থেকে আমাদের এটা মানে আমরা এটাতে প্রায়োরিটি দিই যে ফিনিশিংটা যেন একদম সোনার মতন হয় দারুন দেখতে জাস্ট একদম সোনার মতো এগুলো প্রাইসটা মোটামুটি চার হাজার এরকম একটা কানবালি দেখাই অপূর্ব ফেসবুকে আমাদের ফলো করতে ভুলবেন না জুয়েলারি খাজানা আ সেখানে তো আপনারা লেটেস্ট লেটেস্ট ডিজাইন্স গুলো পেয়ে যাবেন এবার একটু এই নেকলেসটা না কলাই ধরে দেখাই দারুণ সুন্দর দেখতে এর সাথে রয়েছে এরকম কানের দুল এই রকম ফিনিশিং এ যাবে নেক পিসটা প্রাইস রয়েছে 2450 টাকা দারুণ দেখতে আচ্ছা এবার এই শীতহারটা একটু দেখাই ছাব্বিশশো ওকে এটা ছাব্বিশশো ছিল এই রয়েছে আরেকটা ডিজাইন পুরো ঝালর ঝাপটার মধ্যে কাজ করা পুরো সোনার মতন দেখতে এটার দাম বত্রিশশো রয়েছে সাথে পাশা যারা সীতাহারের সাথে পাশা খোঁজেন তাদের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট আচ্ছা এই একটা রয়্যাল সীতাহার দেখিয়ে দিই এটারও প্রাইস রয়েছে ৩২৫০ এর সাথেও রয়েছে পাশা এবারে বেশিরভাগ সীতাহারে দেখছি একটু পাশা এসেছে আমাদের দারুণ ফিনিশিং এর সাথে দারুণ পুরো বেল্ট কাজ শিলের কাজ একদম সোনার মতন এই রয়েছে ডিজাইনটা অপূর্ব ফিনিশিং এর সাথে রয়েছে এবার যেটা আমাদের অ্যাট্রাকশনটা দেখায় সেটা হচ্ছে টাইল চেন এই ধরনের টাইচেন ওই রিস্টক হয়েছে মিনি ভার্সন গুলো রিস্টক হয়েছে দারুন সুন্দর ফিনিশিং এর সাথে রয়েছে প্রাইস রয়েছে এটা চব্বিশশো পঞ্চাশ এর একটা ছোট ভার্সন দেখিয়ে দিচ্ছি এইটা দারুন দেখতে এটারও সাথে পাশা রয়েছে প্রাইস রয়েছে এটার 2050 টু জিরো ফাইভ জিরো আচ্ছা এই মফ চেনটা একটু দেখাই এটা দারুন ফিনিশিং দেখে এই রয়েছে মফ পুরোটা এরকম ঝুমকো কাজ দিয়ে তৈরি বকুল চেনের মধ্যে দিয়ে সাথে রয়েছে এরকম ঝুমকো ছোট্ট এরকম ঝুমকো রয়েছে দারুণ ফিনিশিং এর সাথে এটার প্রাইস থ্রি টু ফাইভ জিরো তারা একটু নতুনত্ব কিছু করতে পছন্দ করো তারা কিন্তু এই ডিজাইনটা অবশ্যই নেই আচ্ছা নতুন ডিজাইনের খাড়ুটাও দেখায় এরকম প্রচুর খাড়ু শুক্রবারের লাইভে আমাদের দেখানো হবে ফেসবুক ফলো করতে ভুলো না দারুণ ফিনিশিং এর সাথে কারণ সেটা স্পেশাল ব্রাইডাল লাইভ হবে এটা হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ আচ্ছা নতুন আরো একটা ডিজাইন দেখিয়ে দিই লহরি নেকপিস এই হচ্ছে ডিজাইনটা একটু ফ্যাশনেবল একটু ট্রেন্ডি খুব সুন্দর দেখতে এটার সাথে রয়েছে এই কানে প্রাইস রয়েছে চব্বিশশো টাকা ওকে এরকম আরো প্রচুর এখানে কালেকশনস আমি যা দেখিয়েছি এরকম প্রচুর অপশনস পাবে এটা তো জাস্ট একটা গ্লিমস দিলাম এছাড়াও ছাড়াও তোমরা আমাদের স্টোর ভিজিট করতে পারো স্টোরে কিন্তু প্রচুর স্টক প্রত্যেকদিন ঢুকছে অ্যান্ড স্টোরে ফেব্রুয়ারি মাসের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে সেটা আমরা অ্যানাউন্স করে দেব অবশ্যই আমাদের ফেসবুকে ফলো করতে বলো না ইনস্টাতে ফলো করতে বলো না ইউটিউবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো শেয়ার করো অ্যান্ড অবশ্যই লাইক করো নিচে কমেন্টস করে জানিও নেক্সট ভিডিওতে তোমরা কি দেখতে চাও